আসসালামু আলাইকুম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের একটা নিয়োগ সার্কুলার এসেছে। তো অনেক বড় একটা সার্কুলার। প্রধান শিক্ষক নেবে দুই হাজার একশো উনসত্তরটি স্থায়ী পদ। চিন্তা করছেন কতগুলো লোক তারা নেবে? দেখুন, এখানে কিন্তু এগারোতম গ্রেড ও বারোতম গ্রেডের কথা উল্লেখ করে বলা আছে। যারা প্রশিক্ষণপ্রাপ্ত হবেন তারা অবশ্যই এগারোতম গ্রেড, আর যারা প্রশিক্ষণবিহীন হবেন তারা বারোতম গ্রেড। বেতন স্কেলও বলে দিছে এবং পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা বলে দিছে, অর্থাৎ কোন যোগ্যতা থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন, এটা কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি। অবশ্যই অবশ্যই চেষ্টা চালিয়ে যান, বিশেষ করে যদি আপনার ইচ্ছা হয় একজন প্রধান শিক্ষক হওয়ার, তাও আবার প্রাথমিক বিদ্যালয়ের, অর্থাৎ আপনার বাড়ির পাশ থেকেই এখানে চাকরি করার একটা সুবর্ণ সুযোগ পাবেন আপনি। তো কাজেই সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যান। এখন কথা হচ্ছে যে এখানে সিলেবাসটা কেমন হবে সেটাও কিন্তু তারা প্রকাশ করে দিছে। এইখানে দেখুন, তারা সিলেবাসটা সহ বলে দিছে যে প্রধান শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ। তো সেখানে বলা আছে যে যে এক্সামটা হবে এই এক্সামটা এই টপিকের উপর বেস করে এক্সামটা হবে। সেখানে বাংলা থেকে পঁচিশ মার্ক থাকবে, ইংরেজি থেকে পঁচিশ থাকবে, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান থেকে থাকবে বিশ মার্ক, আর সাধারণ জ্ঞান যেখানে ইনক্লুড করা থাকবে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, এখান থেকে বিশ মার্ক। এই টোটাল হচ্ছে নব্বই মার্ক। এই নব্বই মার্ক হবে নব্বই মিনিটের, ঠিক আছে? তো ধরুন নব্বই মার্কের যেহেতু পরীক্ষা, এই লিখিত পরীক্ষা, এর মধ্যে যদি আপনি পঁয়তাল্লিশ পান, মানে ফিফটি পার্সেন্টে হচ্ছে পাস মার্ক। যদি আপনি পঁয়তাল্লিশ পান তাহলে আপনি লিখিত পাস করতেছেন, কিন্তু পঁয়তাল্লিশের কম হলে কিন্তু আপনি ফেল লিখিত। এর মধ্যে দেখুন এখানে মৌখিক পরীক্ষা হচ্ছে দশ মার্ক, টোটাল হচ্ছে তাহলে একশো মার্ক। নব্বই হচ্ছে লিখিত আর দশ মার্ক হচ্ছে মৌখিক পরীক্ষা। এখন দেখা যাচ্ছে যে আপনি লিখিত পরীক্ষায় ভালো মার্ক উঠাইছেন, কিন্তু মৌখিক পরীক্ষার দশ মার্কের মধ্যে কিন্তু দেখুন পাঁচ পাইলে পাস, মানে হচ্ছে ফিফটি পার্সেন্টে পাস। এখন এখানে আপনি যদি মৌখিক পরীক্ষায় ফেল করেন তাহলে কিন্তু আপনি ফেল। তো কাজে আপনাকে দুইটাতেই পাশ করতে হবে এবং পাশাপাশি মেরিট লিস্টে আসতে হবে, তাহলে আপনার চাকরিটা হবে, ঠিক আছে? তো অবশ্যই যদি আপনার টার্গেট থাকে প্রধান শিক্ষক হওয়ার, যেহেতু দুই হাজার একশো উনসত্তরটি হিউজ পদ, স্থায়ী পদ যেহেতু, আবার বাসা থেকে কাছেই আপনার চাইলেই আপনি জব করতে পারেন, তো কাজেই অবশ্যই অবশ্যই এখন থেকেই ভালোভাবে পড়াশোনা চালিয়ে যান। আর কিভাবে অ্যাপ্লাই করতে হবে এই প্রসেসটা এই আপনার ওয়েবসাইটে পাবেন, ওয়েবসাইট থেকে একটু দেখে নিয়ে সেই অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ।